বাংলাদেশে পতন ঘটল শেখ হাসিনা সরকারের। বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতন। অন্তর্বর্তী সরকার গঠন হওয়া পর্যন্ত দেশ সেনাবাহিনীর দায়িত্বে, জানালেন বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার উজ্জামান। এদিন বাংলাদেশ ছেড়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার ঘনিষ্ঠ একটি সূত্র সংবাদ সংস্থা এএফপিকে কথা জানিয়েছে। সূত্র আরও জানিয়েছে, দুপুর আড়াইটে নাগাদ হাসিনা তার বোন শেখ রেহানা প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন ছেড়ে নিরাপদ স্থানে চলে গিয়েছেন। পাশাপাশি তার বাসভবন গণভবনের দখল নিয়েছে জনতা।
বিশাল এক মিছিল নিয়ে বিচার সরকারকে কিন্তু
এই বাংলায় রাখবো না।